ব্লোট স্টপ ভেট সিরাপ শুধুমাত্র পশু চিকিৎসায় ব্যবহারের জন্য। এটি একমি কোম্পানির একটি সিরাপ। একমি কোম্পানি 100 মিলি বোতলে সরবরাহ করেছে। গবাদি পশুর ব্লোটের জন্য অত্যন্ত কার্যকরী
একটি মেডিসিন, রেজাল্ট অত্যন্ত চমৎকার।
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমার আজকের ভিডিও ভেটেরিনারি ঔষধ প্রস্তুতি ব্লোট স্টপ ভেট সিরাপ নিয়ে। এই সিরাপটি মূলত গরু, মহিষ, ছাগল, ভেড়ার অতিরিক্ত খুদের ভাত খাওয়ার কারণে বা স্বাভাবিক ধরনের যে খাবার খায় এটা মাত্রা অতিরিক্ত খাওয়ার কারণে পশু যখন পেট ফুলে যায়, ফুড পয়জনিং হয় বা ব্লোট হয়, এই সমস্ত রোগীদের ক্ষেত্রে এই ব্লোট স্টপ ভেট সিরাপটি ব্যবহার করা হয়। ব্লোট স্টপ ভেট সিমেথিকন ও ডিল অয়েল শুধুমাত্র পশু চিকিৎসায় ব্যবহারের জন্য। এর উপাদান প্রতি 100 মিলিতে রয়েছে সিমেথিকন USP 1 গ্রাম এবং ডিল অয়েল 0.5 মিলি। নির্দেশনা: গবাদি পশুর ব্লোট ও টিম্পানির চিকিৎসায় কার্যকর। প্রয়োগ মাত্রা ও প্রয়োগ বিধি: তীব্র রোগের ক্ষেত্রে গরু মহিষের জন্য 100 মিলি একবারে সরাসরি মুখে খাওয়াতে হবে এবং ছাগল ভেড়া জন্য 20 মিলি খাওয়াতে হবে। দীর্ঘমেয়াদী রোগের জন্য গরু মহিষ 50 মিলি এবং ছাগল ভেড়াকে 10 মিলি সরাসরি মুখের ভিতর অথবা ক্যানুলা বা লম্বা সূচের মাধ্যমে রুমেনের মধ্যে প্রয়োগ করতে হবে। গর্ভবতী ও দুগ্ধবতী পশুর জন্য ব্যবহার করা যায়। ব্লোট স্টপ ভেট গর্ভবতী ও দুগ্ধবতী পশুতে ব্যবহার করা যেতে পারে, এর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। বন্ধুরা, আজকে আমার এই ছোট্ট ভিডিওটি ব্লোট স্টপ সিরাপ নিয়ে। আপনারা যারা এরকম সমস্যার সম্মুখীন হন, অনেক সময় ছাগল ভেড়া বা গরু মহিষকে অতিরিক্ত খুদের ভাত খাওয়ার কারণে যে ব্লোট হয়, যে পেট ফাঁপা বা স্বাভাবিক খাবারগুলো যখন একটু মাত্রা অতিরিক্ত খেয়ে ফেলে যে ব্লোট হয়, এর কারণে আপনারা সিরাপটি ব্যবহার করতে পারেন। এবং যদি তীব্র মাত্রা আক্রান্ত হয় সেক্ষেত্রে আপনার নিকটস্থ উপজেলা প্রাণী সম্পদ দপ্তর ও ভেটেরিনারি হাসপাতালে গিয়ে বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শক্রমে চিকিৎসা নেবেন। বন্ধুরা, শেষ করব। তার আগে আপনাদের কাছে ছোট্ট একটু রিকোয়েস্ট, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দেবেন এবং সবার আগে নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। দর্শক বন্ধুরা, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।